মানে তো মুসলিম কেরাম, আপনারা জানেন নুহ আলাইহিস সালামের ঘটনা। নুহ আলাইহিস সালামের জাতির কাছে যখন 950 বছর তিনি দাওয়াত দিলেন, তার জাতি তাকে নিয়ে হঠকারিতা নিচ্ছে, তার জাতি তাকে হঠকারিতা, তার জাতি তাকে আপনার এমন ভাবে ঠাট্টা বিদ্রুপ করত যে তার জাতির ঠাট্টা বিদ্রুপ নেওয়ার পরে তিনি নিজেকে নিরাশ হয়ে যাননি। তিনি ভেবেছেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আছেন। সূরা হুদের মধ্যে বিস্তারিত বিবরণ পাবেন। নুহ আলাইহিস সালামের এই ঘটনার পরে, বিশাল ঘটনার পরে যখন তার জাতিকে বললেন এক আল্লাহর, ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, ইন্নী দাউতু, আমি দাওয়াত দিয়েছি আমার জাতিকে রাতে এবং দিনে। নুহ আলাইহিস সালাম মহান রবকে বলছে, আল্লাহ আমি তো আমার জাতিকে রাতে এবং দিনে দাওয়াত দিই, এবং কি গোপনে এবং প্রকাশ্যে দাওয়াত দিয়ে তারা গ্রহণ করত। এই বিভিন্ন ঘটনার পরে তার জাতি যখন তাকে নিয়ে হঠকারিতা লিপ্ত, ঠিক সেই মুহূর্তে সমস্ত কিছু গুটিয়ে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নৌকা বানাতে বললেন। নৌকার মধ্যে তার সমস্ত গোষ্ঠী নয়, যারা ইমানি হালতে ছিলেন তাদেরকে বললেন তোমরা নৌকাতে উঠো, সফর করা হবে। মহান রবের নির্দেশ, মহান রব এই উপত্যকাকে ধ্বংস করে দিবে, এই মহান রব এই উপত্যকাকে ধ্বংস করে দিবে। তখন এক পর্যায়ে তার ছেলে কেনানের ঘটনা, তার জাতি তার সাথে এত আচরণ করেছে, স্পষ্ট তাকে নিয়ে হঠকারিতা করেছে, স্পষ্ট তাকে অপমান করেছে, স্পষ্ট তাকে নিয়ে বলছে সে মিথ্যাবাদী। নুহ তোমার অনুসারীকে, তোমার অনুসারী ফকির মিসকিন গরিব যারা, ধনী লোক তো তোমার অনুসারী না। ধনী মানুষ যারা সমাজের সুনামধন্য, সমাজের সুখ্যাতি, সমাজের ধনাঢ্যবান ব্যক্তিরা তোমার অনুসারী না। তোমার অনুসারীকে রাস্তা দিয়ে যাযাবর শ্রেণীর মানুষ যারা, যারা রাখাল, যারা ছাগল পালে, গরু পালে, মেষ পালে, বকরি পালে, এই সমস্ত লোকরা তোমার অনুসারী। তোমার অনুসারী শিক্ষিত মানুষ। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। আপনারা জানেন ধনীদের 50,000 বছর আগে গরিবরা জান্নাতে যাবে এমনি এমনি যাবে, এমনি এমনি যাবে, এমনিতেই যাবে। এর ভিতরে হিকমা রয়েছে বিশাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আল্লাহুম্মা। যেটা বলছিলাম, এই নুহ আলাইহিস সালাম তার ছেলেকে বলছে, ক্বালা ফিহা বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। নুহ আলাইহিস সালাম যখন বললেন, ও আমার সন্তানরা উঠো, ইরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরাহা, মহান রবের নামে আল্লাহ ওয়া মুরসাহা, স্থিতিশীল এবং গতিশীলতা সবকিছু আল্লাহর নামে। ইন্না রব্বি, নিশ্চয় আমার রব, ইন্না রব্বি নিশ্চয় আসমান জমিনের মালিক, লা গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি করুণাময়।